আসসালামু আলাইকুম friend, welcome to my channel. এখন আমি একটা সহজ আর্নিং সাইট আপনাদের মাঝে শেয়ার করব। সাইটটিতে প্রতিদিন ডেইলি টাস্ক পূরণ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি এখন সাইটটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সাইটটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেব। সাইটটির ইন্টারফেস এইরকম, রেজিস্ট্রেশন করা লাগবে। ফার্স্ট অফ অল আপনাকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। এরপরে এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। এরপর এখানে নাম্বার নাম্বার যেই নাম্বার দিবেন ভেরিফিকেশন কোড আসবে। তারপর এটা আপনার ইনভাইট কোড। তারপরে পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এরপর রেজিস্ট্রেশন করার পরে লগ ইনে ক্লিক করবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, আমি আপনাদেরকে সহজভাবে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমার কান্ট্রিটা সিলেক্ট করব। তো কান্ট্রি এখানে সার্চ দিবে, বাংলাদেশ সিলেক্ট করে যেই নাম্বারটা দিয়েছেন নাম্বারটা, আমি আমার নাম্বার দিয়ে পাসওয়ার্ডটা বসাই দিলাম, দিয়ে লগ ইন করলাম। Log in successful. এখানে মূলত কাজটা হচ্ছে প্রতিদিন এই যে মাই জেমস এখানে ক্লিক করে এই যে সাইন ইন বাটন ক্লিক করতে হবে। আমি আজকে সাইন ইন করেছি, তা প্রতিদিন চারশো করে দিবে, চারশো জেমস করে দিবে। আমি এখানে আগে করে নিয়েছি সাইন ইন। এখন আপনি প্রতিদিন এসে এখানে কন্ট্রোল প্যানেল থেকে এখান থেকে আমার যে ষোলোশো কয়েন হয়েছে মোট, এই যে আমার জিরো পয়েন্ট এত ডলার জমা হয়েছে। আমি এটা যদি ডলারে কনভার্ট করি তাহলে এখানে পেস্ট করে দিলাম, সাতাত্তর দশমিক আটান্ন টাকা হয়েছে আমার। এখন এটা উইথড্র করবেন কিভাবে? এটা উইথড্র করার মধ্যে আপনি এখানে ইনভাইট করেও ইনকাম করতে পারবেন। যেমন এখানে আপনার ইনভাইট কোড এখানে থাকবে, বা লিঙ্ক দিয়েও আপনি ইনভাইট করতে পারবেন, কিউআর কোড দিয়েও ইনভাইট করতে পারবেন। ইনভাইট করলে আপনি, আমি যে একজনকে ইনভাইট করেছিলাম বাট সে কাজ করে নাই, এই কারণে আমার এখানে কোনো কয়েন্স জমা হয় নাই। উইথড্র দেওয়াতে কন্ট্রোল প্যানেলে যাবেন, এরপর টাস্ক ম্যানেজারে এখানে আরও গেম খেলেও ইনকাম করতে পারবেন। এই যে উইথড্রল ক্লিক করবেন, এখানে ইউএসডি দিয়ে আমি ইউএসডিতে নিব। এরপরে আপনার বাইন্যান্স, আপনি যেহেতু বাংলাদেশে বাইন্যান্স দিতে পারেন, বাইন্যান্স দিয়ে এখানে আপনার বাইন্যান্স অ্যাড্রেসটা দিয়ে এখান থেকে উইথড্র করতে পারবেন।
সো ফ্রেন্ডস, এখানে কাজটা অনেক সহজ, ডাজন্ট ম্যাটার আপনার কোনো সময় নেই, তাও এখানে প্রতিদিন এসে এখানে সাইন ইন বাটনে ক্লিক করে প্রতিদিন চারশো কয়েন করে নিতে পারবেন। চারশো জেমসে বাংলাদেশি টাকায় সাড়ে সাত টাকার মতো প্রায় হয় বর্তমান ডলারে। সো এখানে কোনো কাজ করা লাগতেছে না, এমনিতেই পাচ্ছেন। আরেকটা কথা, এখানে কেউ ইনভেস্ট করবেন না। আমরা সবাই জানি যে এইসব সাইট বাংলাদেশে আসে, অনেক রকম এরকম সাইট আছে, এসে দশ পনেরো দিন বিশ দিন সর্বোচ্চ এরা থাকে, চলে যায়। ইনভেস্ট করলে এরা টাকা নিয়ে চলে যায়। আপনি মনে করেন যে ইনভেস্ট করতে বললেও আপনারা ইনভেস্ট করবেন না। আমি আবারও বলছি, এখানে ইনভেস্ট করবেন না, এ আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এখানে ইনভেস্ট না করাই ভালো। আপনার পকেট থেকে এক টাকা এখানে দিবেন না। প্রতিদিন এরকমভাবে যত টাকা হয় নিতে পারেন। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই আমার ভিডিওটি ছিল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।